আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ধারাবাহিক কোরআনুল কারীম বিশুদ্ধকরণের জন্য তাজবীদ সহ কায়দা শিক্ষার ক্লাস আপনাদেরকে উপহার দিচ্ছি। আমাদের বর্তমান পড়া চলছে হরকত তানবিন এবং জজমের পরিচয় ব্যবহার এবং জজমের প্রয়োগ। ধারাবাহিক ক্লাসগুলোতে আমরা আপনারা অংশগ্রহণ করবেন এবং প্রতিনিয়তই আমরা বিভিন্ন কোরআনুল কারীম বিশুদ্ধ করার জন্য তাজবিদ বা নিয়ম আপনাদেরকে উপহার দিচ্ছি। ধৈর্য ধরে আমাদের ক্লাসটি দেখুন। প্রথমে আমরা যে শব্দটা পড়ব সেটা হলো খ খল কন। খ লাম জবর খল, কফ আলিফ দুই জবর কন, খল কন। খ লাম জবর খল, কফ আলিফ দুই জবর কি হয়? কল, কন। কি হলো? খল কন। এরপরে হলো সিন বা জবর সাব। বাটা কলকলা হরফ, এই জন্য কলকলা করে পড়তে হবে। কলকলা হরফ হলো পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে যদি জজম হয় কিংবা অক্ফ হয় তাহলে কলকলা করে পড়তে হয়, মানে প্রতিধ্বনি করে পড়তে হয়। তাহলে এখানে প্রপার উচ্চারণটা হবে সিন বা জবর সাব, সিন বা জবর সাব, হা আলিফ দুই জবর হান। উচ্চারণটা কি হবে? সাব হান। এরপরে দেখেন সিন বা জবর সাব, এই বাটাও এখানে কলকলা কলকলা হরফ, যেহেতু বার উপরে জজম হয়েছে তাহলে কলকলা করে পড়তে হবে। সিন বা জবর সাব, হা কফ আলিফ দুই জবর কন, কি হলো? সাব কন। সিন বা জবর সাব, কফ আলিফ দুই জবর কন, উচ্চারণ কি হবে? সাব কন। শিন হামজা জবর শা, শিন হামজা জবর কি হয়? শা। আমরা জানি আলিফের উপরে জবর জের পেশ নোক্তা তানবিন সাকিন বা কোনো কিছু থাকলে পরে সেই আলিফকে হামজা ধরে পড়তে হয়, হামজা পড়তে হয়। তাহলে এখানে আলিফের উপর যেহেতু জজম আছে সেই জন্য সেই আলিফকে এখানে আমরা বলবো হামজা। উচ্চারণটা হবে শিন হামজা জবর শা, শিন হামজা জবর শা, নুন দুই পেশ নুন, কি হলো? শা নুন। শিন হামজা জবর শা, নুন দুই পেশ নুন, কি হলো? শা নুন। এই যেটা শা নুন। এরপরেরটা সদ বা জবর সদ, সদ বা পেশ সুব, সদ বা পেশ কি হয়? সুব। হা আলিফ দুই জবর হান, সুব হান। সদ বা পেশ সুব, হা আলিফ দুই জবর হান। বাটা ওই যে জজম হয়েছে এই জন্য কলকলা হবে, করতে হবে সোব হান। সদ বা পেশ সোব, হা আলিফ দুই জবর হান, সোব হান। এরপর ওটা দদ বা জবর দব, দদ বা জবর কি হয়? দব। হা আলিফ দুই জবর হান, দব হান। দদ বা জবর দব, হা আলিফ দুই জবর হান, কি হবে? দব হান। এরপরেরটা হলো আইন বা জবর আব, আব। আইন বা জবর কি? আব। দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান, কি পড়তে হবে? আব দান। আইন বা জবর আব, দাল আলিফ দুই জবর দান, আব দান।
এরপরেরটা আইন দাল জবর, দালটা কলকলা হরফ, কারণ একটু আগে বললাম কলকলা হরফ পাঁচটি, কফ তো বাজিম দাল, পাঁচ হরফে যদি জজম হয় কিংবা অক্ফ হয় কলকলা করে পড়তে হয়, মানে প্রতিধ্বনি করে পড়তে হয়। তাহলে সঠিক উচ্চারণটা হবে আইন দাল জবর আদ, নুন দুই জের নিন, আদ নিন, আদ নিন। এরপরেরটা হলো আইন শিন জবর আশ, আইন শিন জবর আশ, রদুজের ঋণ, কি হবে? আশ ঋণ। আইন শিন জবর আশ, রদুজের ঋণ, কি হবে? আশ ঋণ। এরপরেরটা হলো আইন সদ জবর আস, আইন সদ জবর আস, আইন সদ জবর আস, ফা দুইজের ফিন, কি হবে? আস ফিন। আইন সদ জবর আস, ফা দুইজের ফিন, কি পড়তে হবে? আস ফিন। এরপরটা দেখেন গইন র জবর গর, গইন র জবর কি হয়? গর, কফ আলিফ দুই জবর কন, তাহলে কি হবে? গর কন। গইন র জবর গর, কফ আলিফ দুই জবর কন, উচ্চারণ কি হবে? গর কন। এরপরে দেখেন আরেকটি লাইন আমরা পড়ি, আইন গইন লাম পেশ গোল, গইন লাম পেশ কি হয়? গোল, বা আলিফ দুই জবর বান, উচ্চারণটি কি হবে? গোল বান। গইন লাম পেশ গোল, বা আলিফ দুই জবর কি হবে? বান, উচ্চারণ কি হবে? গোল বান। এরপরটা দেখেন ফা সদ জবর ফাস, ফা সদ জবর ফাস, লাম দুই পেশ লুন, কি হবে? ফাস লুন। ফা সদ জবর ফাস, লাম দুই পেশ লুন, কি হবে? ফাস লুন। আবারও পড়ছি, ফা সদ জবর ফাস, লাম দুই পেশ লুন, ফাস লুন। তারপর হলো কফ দাল জবর, দালটা জজম হয়েছে জন্য কি হবে? কলকলা হবে। কফ দাল জবর কদ, হা আলিফ দুই জবর হান, কি হবে? কদ হান। কফ দাল জবর কদ, হা আলিফ দুই জবর হান, কদ হান। এরপর একটা কফ দত জবর কদ, কফ দল জবর দত জবর কদ, বা আলিফ দুই জবর বান, কদ বান। কফ দাল কফ দল জবর দত জবর কদ, বা আলিফ দুই জবর বান, কদ বান। কাফ হামজা জবর, এই আলিফের ভিতরে জজম আসার কারণে আলিফটা কি পড়তে হবে? হামজা পড়তে হবে। কাফ হামজা জবর কা, সিন আলিফ দুই জবর কি হবে? সান, কা সান। কাফ হামজা জবর কা, সিন আলিফ দুই জবর সান, কি হবে? কা সান। এরপরে কাফ দাল জবর কাদ, কাফ দাল জবর কাদ, দালটা কলকলা হরফ। তাহলে যেহেতু আমাদের কলকলার চ্যাপ্টার চলতেছে এবং জজমের চ্যাপ্টার চলতেছে, কাফ দাল জবর কাদ, হা আলিফ দুই জবর হান, কাদ হান। তো আজকে আমরা এই পর্যন্তই পড়ব।
প্রতিনিয়ত যারা আমাদের ক্লাসে অংশগ্রহণ করছেন, আশা করি তারা অনেকটাই বানান করে বানান করে পড়তে পারেন এবং আর কয়েকটি ক্লাসের পরে আমরা কোরআন পড়তে পারবো ইনশাআল্লাহ। আর কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো পড়েই আমরা কোরআন নিতে পারবো। যারা ধারাবাহিকভাবে আমাদের ক্লাসে অংশগ্রহণ করেন তারা খুব অল্প সময়ের ভিতরেই ইনশাআল্লাহ আমরা কোরআন পড়তে পারবো। নতুন যে ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য সকলকে অনুরোধ করতেছি, কারণ নতুনদের কাছে আর অসংখ্য লোকের কাছে আমাদের ক্লাসটি পৌঁছে যাবে এবং লাইক, কমেন্ট, শেয়ারের কারণে আমাদের ক্লাস তৈরি করতে বা উপহার দিতে আরও উৎসাহিত করে তোলে। দেখা হবে পরবর্তী ক্লাসে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।